আপনাদেরকে একটা তথ্য শেয়ার করছি, অনেক সময় অনেকের আইডি হ্যাক হয়ে যায়। হ্যাকটা কিভাবে হয়? যখন হ্যাকার আপনার হয়তো পাসওয়ার্ড জেনে গেছে বা আপনার ফোন নাম্বার, ইমেল আইডি জেনে গেছে, জেনে গিয়ে যখন লগ ইন করতে যায়, লগ ইন করতে গেলে আপনার যদি টু ফ্যাক্টর চালু না থাকে তাহলে কিন্তু সে লগ ইন করতে পারবে। আর যদি টু ফ্যাক্টর চালু থাকে, দেখেন ঘটনাটা কি ঘটবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমি যখন লগ ইনে চাপ দিলাম, চাপ দেওয়ার পরে এই আইডিটা কিন্তু এই এই ফোনে লগ ইন করার চেষ্টা করতেছে। ওকে, চাপ দেওয়ার পরে দেখবেন যে এখানে একটা নোটিফিকেশন যাবে, এই যে চলে গেছে। দেখেন এখানে কিন্তু এই যে উপরে দেখেন নোটিফিকেশন আছে, someone trying to log in. এখন এটা যদি আপনি অ্যাপ্রুভ করে দেন না জানার ফলে, ধরেন ইয়েস মি যদি করে দেন, আর এটা এ যদি হ্যাকার হয়ে থাকে তাহলে আপনার আইডিটা এই ফোনে চলে যাবে। আর যদি আপনি দেখতেছেন যা আপনি কোথাও লগ ইন করছেন না, ধরেন এটা হ্যাকার না, আপনি কোথাও লগ ইন করছেন না, এটা হ্যাকার, ওকে, তাহলে আপনি এখান থেকে নো করে দিবেন। আর যদি আপনি অন্য ফোনে লগ ইন করেন, নিজে যদি করেন, তাহলে অবশ্যই ইয়েস করে দিবেন। তো আমরা কি করি, অনেক সময় এরকম নোটিফিকেশন আসলে যদি ইয়েস করে দেয় তখন কিন্তু হ্যাকাররা আইডিটা লগ ইন করে সাথে সাথে আপনার সবকিছু পরিবর্তন করে। কিংবা আপনাকে যদি কেউ বলে যে, আপনাকে এসে বলে যে আমার সন্দেহ হচ্ছে তুই আমার আইডি হ্যাক করছিস, তাকেও এভাবে বলতে পারেন যে আমি হ্যাক কিভাবে করব। আমি যদি তোমার পাসওয়ার্ডও জানি তবু হ্যাক করতে পারবো না, কারণ তোমার টু ফ্যাক্টর চালু আছে। তুমি যদি এখান থেকে না অ্যাপ্রুভ করো আমি কিন্তু লগ ইন করতে পারবো না, ঠিক আছে? বিষয়টা কিন্তু এইরকম, এটা হচ্ছে প্রমাণ। তো ধরেন এই হ্যাকার ভাই কি করলো, সব পাসওয়ার্ড জানে, সবই জানে, আপনার জেনে ফেললো, তারপর আপনার কাছে যখন নোটিফিকেশন আসলো আপনি না বুঝে ইয়েস করে দিলেন, তখনই কিন্তু হ্যাক হয়ে যাবে। সেক্ষেত্রে নো করতে হবে। তো যেহেতু আমার কাছে ফলোয়ার ভাই এসেছেন কি ওনার এই আইডিটা এই ফোনে লগ ইন করার জন্য, তার মানে এখানে হ্যাকিং এর কোনো ট্রাই হচ্ছে না, নিজেরাই আমরা লগ ইন করছি। সেক্ষেত্রে কি করব, ইয়েস it's me করে দিব। দেখেন it's me করে দেওয়ার সাথে সাথে ফিনিশ করার পরই এখানে কিন্তু লগ ইন হয়ে যাবে। আর যদি আমি এখানে নো করে দিতাম তাহলে এখানে সারাদিনও লগ ইন হতো না। মূলত এভাবে হ্যাকাররা ট্রাই করে, এই জন্য আপনারা সতর্ক থাকবেন, অবশ্যই অবশ্যই টু ফ্যাক্টর চালু থাকতে হবে, ঠিক আছে? এই যে আমি দেখেন হয়ে গেল, এখান থেকে আমি সেভ করলাম, এই আইডিটা কিন্তু এখানে লগ ইন হয়ে যাচ্ছে। ঠিক এইভাবে আপনারা সতর্ক যদি না থাকেন তাহলে আপনাদের আইডিটা হয় হ্যাক হয়ে যেতে পারে। এরকম নোটিশ আসে কিন্তু, উপরে কিন্তু নোটিশ আসে যে সামন ট্রাই। এখন আপনি যে এখানে লেখা আছে দেখেন you approve a log in, যদি হ্যাকিং করার ট্রাই করে এই ফোন থেকে আর আপনি যদি লগ ইন অ্যাপ্রুভ দেন তাহলে তো আপনি নিজেই তার হাতে আইডিটা তুলে দিলেন আপনার সম্মতিতে কিন্তু, ঠিক আছে না? যেমন অনেক সময় কল এসে বলে না যে রাজি থাকলে এক চাপুন, না থাকলে শূন্য চাপুন, বিষয়টা এরকম। এখন আপনি অ্যাপ্রুভ করে দিয়েছেন, হ্যাক হয়ে গিয়েছে, তখন আপনি অন্যকে দোষারোপ করছেন, মূলত আপনি নিজেই হচ্ছে তার হাতে আইডিটা তুলে দিয়েছেন। এটা হচ্ছে বিষয়, এটা আমরা বুঝি না অনেক ক্ষেত্রে। এই জন্য ফেসবুক চালাতে গেলে এই বেসিক আইডিয়াগুলো থাকতে হবে। তো আমি এখানে কিন্তু অলরেডি লগ ইন করে ফেলেছি, এই আইডিটা এখন এখানে লগ ইন হবে। আমি দেখেন আপনাদেরকে দেখাচ্ছি যে লগ ইন হয়ে গেল, সেম আইডি, ওকে, দুইটা ফোনে কিন্তু লগ ইন হয়ে গেল। আর আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা কি করবেন, দুইটা ফোনে ফেসবুক আইডি লগ ইন রাখবেন, তাহলে একটা ফোন কিন্তু আপনার সিকিউরিটি হিসেবে কাজ করবে। ওকে, ধরেন এই ফোনে লগ ইন করে রেখেছেন, এখন ফোনটা হারিয়ে গিয়েছে কোনো কারণে, হারিয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, নতুন ফোনে যখন লগ ইন করতে যাবেন এখানে কিন্তু নোটিফিকেশন যাচ্ছে, যেমনটা একটু আগে দেখালাম না যে এখানে নোটিফিকেশন আসছে, এই যে নোটিফিকেশন, এই নোটিফিকেশন যদি আপনি অ্যাপ্রুভ না করেন অনেক ক্ষেত্রে লগ ইন now হইতে পারে। এই জন্য আমি আপনাদেরকে পরামর্শ দিচ্ছি অবশ্যই দুইটা ফোনে লগ ইন থাকা ভালো, তবে লগ ইন না থাকলেও ক্ষতি নাই, সেই ক্ষেত্রে রিকভারি কোড আছে, টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু থাকলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা ইমেলের মাধ্যমে কোড নিয়েও কিন্তু লগ ইন করা যায়, তবে দুইটা ফোনে থাকলে সবচেয়ে ভালো হয়। তো আপনাদেরকে জাস্ট এটাই দেখানোর চেষ্টা করলাম আজকের ভিডিওতে। যদি আপনাদের ক্ষেত্রে এমন হয় অবশ্যই সতর্ক থাকবেন। হ্যাকার যদি কোনো রিকোয়েস্ট পাঠায়, কোনোভাবে যদি রিকোয়েস্ট পাঠায়, আপনি কখনোই অ্যাপ্রুভ করে দিবেন না। আশা করছি গুরুত্বপূর্ণ ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।